হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর নিজের খেয়াল রাখছেন। তো আজকে আমি রিডিং করতে না, আজকে আমি হিলিং, যেটা আপনারা বলেন হিলিং কি করে করব দিদি ভাই, হিলিংয়ের ভিডিও আমি আগেও এনেছি। কারণ হিলিং করাটা, হিলিং নিজেকে হিল করা, হিল মানে কি? হিল মানে কি? হিল মানে পিস, হিল মানে আমাদের সোলের যে ট্রমা, যেটা ছোটোর থেকে দেখুন পাস্ট লাইফ, পাস্টের যে লাইফটা আমরা তো দেখিনি এখনও পর্যন্ত, পাস্টের কি ট্রমা বা ফিয়ার ইস্যু বা আদার্স কি কষ্ট সেগুলো তো আমরা জানি না। বাট আমরা জানি যে আমাদের এই লাইফ টাইমে, আমার বয়স যতই হোক, 20 হোক, 30 হোক, 40 হোক, 50 হোক, আমি যখন থেকে জ্ঞান লাভ করছি, মানে আমার ধরুন আমি 5 বছর বয়স থেকে জ্ঞান লাভ করছি, আমার তখন বুঝতে পারছি যে আমি দুনিয়ায় কি হচ্ছে না হচ্ছে। কারণ তার আগে তো সবসময় আমরা বাচ্চা থাকি, একদম বাচ্চা থাকি, আমরা কিছু বুঝতে পারি না। তো সেই 5 বছর থেকে এখনও পর্যন্ত আপনি যে কষ্ট পেয়েছেন, যে ট্রমা পেয়েছেন, যে মানুষের কাছ থেকে যে প্রতারণা, চিট, তারপরে ফিয়ার ইস্যু, একই বারবার সাইকেল আপনার লাইফে ঘুরছে, তো সেইগুলো কি হয়, আমরা সেই টাইমে হিল করতে পারি না। তো সেইগুলো আমাদের সাবকনসিয়াস মাইন্ড যেটা আছে না, আমাদের বাঁ সাইডে থাকে, সাবকনসিয়াস মাইন্ডে স্টোর হতে থাকে মেমারি ওয়াইজ, ঠিক আছে, বা হার্ট চাকরাতে। তো সেটা আমরা ক্যারি করে বেড়াই। এবারে আমাদের সামনে যদি সিচুয়েশন, কোনো ভালো সিচুয়েশন আসে, সেটাকে আমরা পূর্ব যে কষ্ট পেনগুলোর ওই অভিজ্ঞতাতে আমরা জাজ করি, আর সেই জিনিসটাকেও ওই প্যাটার্নের মধ্যেই আনি। বুঝতে পেরেছেন? ধরুন আমি আগে চিট খেয়েছি কারোর কাছ থেকে, সে বন্ধু হোক বা লাভার হোক, ফার্স্ট লাভে আমি চিট খেয়েছি আর কি। এবারে পরবর্তী লাভের কাছ থেকেও আমি চিট খেলাম। আমার ফার্স্ট লাভের পর একটা ভয় থেকে যাবে যে হ্যাঁ আমি চিট খেয়েছি, নিশ্চয়ই এও আমার সঙ্গে এইরকমই করবে। তো এটা কি সাবকনসিয়াস মাইন্ড থেকে ম্যানিফেস্ট হওয়া। তো এই সব পেন, আরও কত পেন, চাইল্ডহুডের পেন, চাইল্ডহুডের কত ট্রমা থাকে, তো এই সব জিনিসগুলোকে আমাদের হিল করতে হয়। তো হিলটা করবো কী করে? হিলটা করবো এইভাবেই যে যে ফিলিংগুলো আমরা সবসময় ফিলিং থেকে ভাগি, তো ফিলিং থেকে ভাগা যাবে না। আমরা যে ফিলিংটা, ধরুন ফিয়ার ইস্যু হচ্ছে, তাকে লস করা, আমি যদি কাউকে ভালোবাসি আমি তাকে লস করার একটা ফিয়ার আমার মধ্যে জাগছে, তো এটাকে হিল করব কী করে? ফিয়ার ইস্যুটাকে আমি হিল করব কী করে? এবারে আমি এটাকে মেডিটেশনে গেলাম, মেডিটেশনে গিয়ে ফিল করলাম যে হ্যাঁ আমার ফিয়ার হচ্ছে, ইয়েস আমার হচ্ছে, আমি অ্যাকসেপ্ট করলাম আমার হচ্ছে ফিয়ার ইস্যু। আমি এবারে ফিয়ার ইস্যুটাকে যেটা ফিল করে সেটাকে আমি রিলিজ করলাম। আমি বলবো নিজের মনে যে আমি রিলিজ করলাম এই ফিয়ার ইস্যুটাকে। যে ইস্যুটা ফিয়ার ইস্যু হোক, চিটিং ইস্যু হোক বা আদার্স ইস্যু হোক, যে ইস্যু, আমি জাস্ট ফিয়ার নিয়েই বললাম, কারণ মানুষের মধ্যে ফিয়ার ইস্যুটা মানে জোকের মতো আটকে থাকে, মানে কিছুতেই বেরাতে চায় না। মেডিটেশনে যাবেন, মেডিটেশনে গিয়ে সেটাকে ফিল করে সেটাকে অ্যাকসেপ্ট করবেন যে হ্যাঁ আমার সঙ্গে ফিয়ার ইস্যু, আমার কষ্ট হচ্ছে, আমি ফিল করলাম, রিলিজ করবেন। রিলিজ করে সেই জায়গাটাকে গডকে ডাকবেন, গড বলুন, আল্লাহ বলুন, জেসাস বলুন, যাকে আপনি মানেন তাকে ডাকবেন, শিব শক্তি বলুন, রাধাকৃষ্ণ বলুন, যাকে আপনি মানেন তাকে ডাকলেন, দিয়ে হার্ট চাকরাকে ফিল করলেন, হার্ট চাকরাতে সেই ফিয়ারের জায়গায় বলবেন যে আমি রিলিজ করলাম, সেই জায়গায় তুমি এসো, অ্যান্ড অনুভব করবেন। অ্যান্ড নিজের সোলকে ডিপলি, সোলকে ইমেজ করে ডিপলি আপনি হাগ করলেন। তো এইভাবে আপনি হিলিং করতে পারেন, ঠিক আছে? তো এইটা একটা হিলিংয়ের পদ্ধতি। তাছাড়াও <coughs> আপনারা হিলিং করতে পারেন, খাতা কিনবেন, খাতা পেনটা খুব দরকার, খাতা পেন, মোটা খাতা কিনবেন। কারণ আমরা দেখুন পড়াশোনার ক্ষেত্রে কত টাকা খরচা করেছি, কত খাতা কত পেন, বাট আমরা যে বড় হয়েছি সেটার মানে খাতা পেন কেন কিনবো, দূর এগুলো তো হয়েই যাবে, এগুলো তো লাইফে হয়, এগুলো হয়, এগুলো পেনগুলো জমা করছি। লিখবেন, এক একটা পেন লিখবেন যে আমাকে আমার পার্টনার এমনিভাবে কষ্ট দিচ্ছে, আমার পার্টনার আমাকে ইগনোর করছে। খাতাতে লিখলেন অমুক নামটা যদি ধরুন অমুক, ঠিক আছে, যে ABCD যাই নাম হোক, অমুক আমাকে ইগনোর করছে। নিচে লিখবেন আমি কি আমাকে ইগনোর করছি, অ্যান্সারে লিখবেন ইয়েস, ঠিক আছে, অ্যান্সারে লিখবেন ইয়েস আমি আমাকে ইগনোর করছি। দেখবেন আপনি কোথায় কোথায় নিজেকে ইগনোর করছেন, সেইটাই আয়না আপনার পার্টনার দেখাচ্ছে। এখানে টুইন ফ্লেম সোলমেট কার্মিক বলে কোনো জিনিস না, এখানে প্রত্যেক মানুষই প্রত্যেক মানুষের মিরার হয়। আমি যেমন আমার নিজের সঙ্গে যেমন বিহেভিয়ারটা করবো না আমার সোলের সঙ্গে, সেই বিহেভিয়ারটা আমার সামনে সবাই করবে, মিরার দেখাচ্ছে, দেখ তোর সোলের মিরার, ঠিক আছে। তো এখানে দেখতে হবে এটাই, তো এইভাবে হিল করতে হবে। তারপরে করলেন সেই মেডিটেশন পদ্ধতি, নিজেকে বললেন যে আমি নিজেকে ক্ষমা করছি কারণ আমি নিজেকে ইগনোর করেছি এই এই জায়গায়। যদি জায়গা যদি না মনে হচ্ছে তাহলে নিজেকে তাও ক্ষমা করবেন, I am sorry, please forgive me. আর নিজের সোলকে হাগ করবেন, জড়িয়ে ধরবেন, যতক্ষণ না ও হিল হচ্ছে, যতক্ষণ না ও শান্ত হচ্ছে নিজের সোল, ততক্ষণ তাকে হাগ করবেন। এই পদ্ধতিগুলো আপনি যতক্ষণ না নিজের এক একটা ট্রমা হিল হচ্ছে আপনার, ততদিন আপনাকে করতে, ঠিক আছে। এমনিভাবে হিলের প্রসেসিং।
আপনারা যদি হিলিংয়ের প্রসেসিং যেটা আছে আমার সঙ্গে, এটা তো আমি জাস্ট আপনাদের বলছি, আরও ডিপলি আমার সঙ্গে মানে শিখতে চান বা জানতে চান নিজে কী কী প্রবলেম, তো সেশন নিতে পারেন আমার কাছে, বুক করাতে পারেন, ঠিক আছে। টুইন ফ্লেম সেশন আমি নিই, টুইন ফ্লেমের যে যে প্রবলেমগুলো আছে সেগুলো আমি ধরে দিই, তো সেটা চার্জেবল অবশ্যই, পার্সোনালি অবশ্যই চার্জেবল, সেটা ফ্রিতে হয় না। সেটা দেখবেন, অ্যাফোর্ড করতে পারলে অবশ্যই যোগাযোগ করবেন। বাট হিলিংয়ের এইটাই পদ্ধতি। এবারে রেকি হিলিং আছে। রেকি হিলিংটা যারা রেকি শিখেছেন তারা অবশ্যই করবেন, যারা রেকি শিখেননি তারা শুধু শুধু ইউটিউবে দেখে রেকি করতে যাবেন না, রেকি কোনো মাস্টারের কাছে শিখবেন। সেকেন্ড হচ্ছে স্টোন, টাম্বালগুলো কিনতে পারেন, পাথরগুলো, টাম্বলগুলো কিনে যে জলে স্নান করবেন টাম্বলগুলো দিয়ে আধ ঘন্টা রাখবেন টাবের মধ্যে, আধা ঘন্টা জলটাকে অ্যাফার্মেশন দিবেন, এই জলটা আমাকে হিল করবে, ঠিক আছে। এবারে টাম্বলটা ডেলি 21 দিন এটা করবেন। টাম্বলটা চানের আগে আধা ঘন্টা রাখবেন, এবার টাম্বলগুলো আবার হাঁটিয়ে দিবেন, তারপর আবার চান করে নেবেন। এটা একটা হিলিং। নুন জল দিয়ে চান করতে পারেন। খুব যদি মাথায় হেডেক হচ্ছে, মাথা একদম কিছু বুঝতে পারছেন না, তখন নুন জল, এক চুটকি নুন জলের মধ্যে, যে জলে চান করবেন এক চুটকি নুন দিলেন, চান করলেন, বলে চান করবেন এই জলটা আমাকে হিল করছে, সমস্ত নেগেটিভ এনার্জি আমার দিকে যাচ্ছে, ঠিক আছে, বলে বলে করতে হবে। সেকেন্ড হচ্ছে আরও আছে উপায়, ওয়াটার, জলটার মধ্যে অ্যাফার্মেশন দিতে পারেন যে এই জলটা আমাকে হিল করছে। এক বোতল জল রাখলেন, জলটার মধ্যে অ্যাফার্মেশন দিয়ে দিলেন যে এই জলটা আমাকে হিল করছে, ঠিক আছে। আরও অনেক কিছুই হিলিংয়ের পদ্ধতি হয়, ঠিক আছে, তো সেগুলো বলবো, ধীরে ধীরে বলবো। আর যারাই বললাম সেশন নিতে চান বা রিলেশনশিপ হিলিংয়ের জন্য সেশন নিতে চান বা ট্যারো রিডিং করতে চান, করাতে চান বা টুইন ফ্লেম রিডিং করাতে চান, তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। Thank you আজকের জন্য, আবার আসবো। Thank you so much.